সবাইকে শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও শুরু করে দিছি, যদিও দুদিনের ভিডিও অ্যাড করা হবে, আর ভয়েসটা যেহেতু পরে দিতেছি এই কারণে শুরুতেই তোমাদের বলে দিলাম আমি দুদিনের ভিডিও মিলা একদিনে দিতেছি। ভিডিও একদমই করতে পারি নাই, অনেক ঝামেলা ছিল, বাসায় একটু সমস্যা হয়েছিল, পারিবারিক একটা সমস্যার কারণে আমি আর ভিডিও করতেও পারি নাই, কোনো মন মানসিকতাই ছিল না ওই রকম ভিডিও করার মতো। তো সে কারণে আর ভিডিও করাও হয় না, দেওয়া হয় না, কোনো রকমের রিলস দেওয়া হচ্ছে আমি মানে কন্টিনিউ করতেছিলাম। তো যাই হোক, আজকে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই চনমনায় ভিডিওটা শুরু করছিলাম। ভাবছিলাম অনেক সুন্দর করে ভিডিও করব, অনেক কিছু প্ল্যানিং ছিল। আসলে যেটা ভাবা যায় সেটা হয় না, এটাই হয় মানুষের জীবনে, অগ্রিমভাবে কোনো কিছু ভাবতে নাই। আজকে অনেক রকম প্ল্যান ছিল, অনেক ভিডিও করব, একটু বাইরে যাবো, এই সেই, মানে অনেক কিছু সব কিছু মিলায়া। তো আসলে অগ্রিমভাবে ভাবছিলাম সেক্ষেত্রে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ঝরঝরে গলা নিয়ে কথা বলতেছি আজকে, ঝরঝরে গলা হয়ে গেছে, একদমই খারাপ লাগতেছে না গলার মধ্যে, গলাটা মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু ব্যথা আছে গলার মধ্যে, প্রচন্ড পরিমাণে ব্যথা। তবে ভালো লাগতেছে একটু, শরীরটা খুব বেশি যে খারাপ আজকে সেটা হয় নাই, অতটা খারাপ লাগতেছে না। তো যাই হোক, মোটর চলতেছে, শব্দটা অনেক বেশি। তো আজকে ভিডিওটা শুরু করে দিলাম, ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই এখন থেকেই। আর রান্নাবাড়ি করবো, কাপড় চোপড় দিলাম, সকালের রান্না এখনো হয় নাই, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতে শরীরটা ভালো ছিল না। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? তো একদমই করতে পারতেছি না, মাঝে একদিন পরে ভিডিও করলাম, ভীষণ সমস্যার মধ্যে ছিলাম, একদম ভিডিও করতে পারি নাই। সে সমস্যার কথা তোমাদের পরে বলি। এখন মেয়ে মাত্র স্কুল থেকে আসলো, ভীষণ ক্লান্ত। আর এই যে ছোট মেয়েকে গোসল দিয়ে আইসি, আর ফ্যানের একটু শোষ শব্দ আছে, এই যে ফ্যান আমার মেয়ের একদম পিছনেই। তো আমরা গোসল শেষ আমার আর ছোট মেয়ের।
এই দেখো,
আর এই দেখো বড় মেয়ে বোনের জন্যে তার টিফিনের টাকা দিয়ে হচ্ছে এই তুলাটা কিনে নিয়ে এসছে। ওর বাবা টিফিন খাইতে ওরে টাকা দিছে, সেই টাকা বাঁচায় রেখে বোনের জন্য আসার সময় এটা কিনছে।
আমি খাই টিফিনের টাকা
বোনের কি ভালোবাসা দেখো। আর মেয়ের বাবা কি কি নিয়ে আসলো,
এই দেখো, এই দেখো,
এটা আমার বেতন কার্ড,
এটা আবার কি?
এই যে দেখো,
ও এটা তো মেয়ের স্কুলের বেতনের কার্ড। আর এই যে ছোট মেয়ের জন্যে মেয়ের বাবা রাবার কিনছে, অনেকগুলো ক্লিপ আর রাবার, একটা কম্বো, ভীষণ সুন্দর, আমার অনেক
ছোট ছোট
দেখি, এই যে দেখি,
পছন্দ হয়েছে। আম্মু তোমার কতটা পছন্দ হয়েছে?
রাবার।
হ্যাঁ
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে অনেক,
অনেক ভালো লাগছে। আর এর মধ্যে আমার ওষুধ আছে, এই যে এইগুলো সব আমার ওষুধ,
এটা হলো আসল জিনিস,
এটাও আমার ওষুধ।
এইটা হলো আসল,
আর এর মধ্যে কি আছে খোলো,
শ্যাম্পু
আমি খুলতে পারি।
এর মধ্যে কি? ও মা, শ্যাম্পু এত সুন্দর করে কেন? ওয়া, অনেক সুন্দর তো।
এই শ্যাম্পুটা নিলে না চুল ওঠে না।
আচ্ছা, নতুন শ্যাম্পুগুলো তো, আর প্যাকেটটাই যা সুন্দর।
এই যে একটা শ্যাম্পু
এই একটা ডিজাইনের, দেখি আম্মু, এটা
না না,
একটা।
দাও, এটা দাও। এই একটা, এটা মনে হয় কম্বো না, একটা প্যাকেজ।
এই যে
যাই হোক, এই একটা ডিজাইনের।
এটা আমি কেউ দিয়ে দিব না আমাদেরটা।
তো তিন রকমের শ্যাম্পু নিয়ে আসছে, মেয়ের ঝুটি, আমার ওষুধ, আর এটা তো বড় মেয়ে নিয়ে আসছে। এই হচ্ছে কথা।
আমার
আমি দেখো তুলা দিয়ে সে দাঁড়িয়ে বেড়াইতেছে। কি তুমি খাচ্ছ না কেন মা? ও মাই গড, কি হয়েছে? না দুষ্টমি করো আপু, একটু মজা করছে তোমার সাথে। ওই সোনা পাখি, ওই সোনা পাখি, হয়েছে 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 হয়েছে, আর না আর না। দেখো এক নিমিষেই চোখে পানি চলে আসছে। এত আদরের আমার মেয়েটা। আমার দুইটা মেয়ে অনেক আদরের, কিন্তু ছোট তো একটু বেশি ঢং ঢং করে সব কিছুতে, কান্না করে শেষ হয়ে যাইতেছে। আর এই প্যাকেটটা সে আর দিবে না, ওই ঝুটিও বের করবে না, শ্যাম্পু কাউকে করতে দিবে না, একদমই না। এটা যে কতদিন রাখবে, কমপক্ষে তো 15-20 দিনের মধ্যে এটা ধরতেই দিবে না। আমাদের আবার আলাদা করে শ্যাম্পু নিয়ে এসে ব্যবহার করতে হবে, একটু দিবে না। ঘুমানোর সময় মানে সব সময়ের জন্যে সেই প্যাকেটটা কাছে রাখবে। প্রচণ্ড কিপটা, ঠিক যেন বাবার মতো।
আমি তোমার বই না, তুমি ওষুধ না, তোমার আমি তোমার।
তো একদম আবার চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় একটু রান্না করছি নুডলস। তো নুডলসটা এখন মেয়েরা খাবে, সুন্দর করে একটু সাজায় গোছায় দিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দুই মেয়ে অপেক্ষায় বসে আছে কখন খাবে, আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত আছি।
অবশেষে তোমাদের সামনে আসলাম। গত 2 দিন হলো ভিডিওটা টেনে নিয়ে আসতেছি, কিন্তু শেষ করতে পারি নাই। খুব বড় একটা ঝামেলায় আসলে জড়ায় গেছি। এখন এভাবে মিডিয়ায় বলাও যাচ্ছে না, আরিকা নড়ো না, এভাবে বলতেও পারতেছি না।
দেখেন, এই দেখেন।
যদি কখনো বলার মতো পরিস্থিতি আসে অবশ্যই বলবো, অবশ্যই বলবো। শুধু এতটাই বলবো, থানা পুলিশ পর্যন্ত হয়ে গেছে, এতটা সমস্যা। আসলে পারিবারিক সমস্যা এটা, মানে জমি জমা নিয়ে সমস্যা। তো এই জিনিসটা আসলে মিডিয়া এখনও এভাবে বলা যাবে না, বলতে পারলাম না। তবে অজানা কোন টেনশনে যেন শেষ হয়ে যাচ্ছি ভিতর থেকে, না বলতে পারতেছি না, সহ্য করতে পারতেছি, ভিডিও করতে পারতেছি না। কোনো রকম রিলস দিয়ে হচ্ছে ইয়া রাখতেছি।
তো এটা হচ্ছে ব্যাপার। বললাম না অজানা টেনশন কুড়ে কুড়ে খাইতেছে ভিতরে ভিতরে, আসলে বলতে পারতেছি না, সইতে পারতেছি না। তো যাই হোক, তোমরা সবাই দোয়া করো যে সমস্যার জন্যে এত কিছু থানা পুলিশ পর্যন্ত হয়ে গেছে, সেই সমস্যা থেকে যেন অবশ্যই মানে বের হতে পারছি, বের হতে পারিনি তা না, এরকম পার্সোনালি আমাদের যে কোনো থানা পুলিশের সমস্যা হয়েছে তা না, আমরা হচ্ছে আসলে আইনের আশ্রয় নিতে বাধ্য হয়েছিলাম। তো যখন আসলে ব্যাপারটা বলা যাবে অবশ্যই আমি তোমাদের জানাবো, বলবো, আপাতত এখন বলবো না। আর ভিডিওটা এখানে শেষ করে দিব। বললাম না গত দুদিন হলো টেনে নিয়ে আসতেছি, ভিডিওটা শেষ করতে পারি নাই। তোমরা সবাই দোয়া করো। আর এতক্ষণ যারা যারা আমার ভিডিও ধৈর্য ধরে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই।
আপি।
আর ভিডিওটা শেষ করে দিলাম। ভালো থাকো, আল্লাহ হাফেজ।